ফজরের ঘুম হইতে নামাজ উত্তম, নামাজ ভালো, আর ঘুমাইও না। আল্লাহ জোহরের নামাজের কথা এমন ভাবে বলল না, ঘুমের চাইতে জোহরের নামাজ ভালো, আসরের নামাজ ভালো, এগুলো তা দিনের মধ্যে পড়ে, কিন্তু আল্লাহ মাগরিবের নামাজেও তো বলল না। এরে বান্দা, ঘুমের চাইতে নামাজ ভালো, এশার সময় বলল না ঘুমের চাইতে নামাজ ভালো, ফজরের সময় আল্লাহ বললেন ঘুমের চাইতে নামাজ ভালো। আল্লাহ বলেন আমি পাঁচ ওয়াক্ত তোরে ডাকাইছি, পাঁচ ওয়াক্ত আমি মুয়াজ্জিন দ্বারা ডাকাইছি, তুমি আসো নাই। পাঁচ ওয়াক্ত পাঁচবার মুয়াজ্জিন ডাক দিছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন দ্বারা তোমাকে ডাকলাম, তুমি সাড়া দাও না। আল্লাহ নবীকে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলেন তুমি মাঝ রাতে না, আল্লাহ নবীকে ডেকে বললেন তুমি নামাজের কিছু সময়, রাতের বেলা কিছু সময় নামাজে দাঁড়াইয়া থাকো। আল্লাহ নবীকে ডেকে বললেন তুমি নামাজে কিছু অংশ রাতের বেলা দাঁড়াইয়া নামাজ আদায় করো। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ এইভাবে ডেকে ডেকে বললেন, কিন্তু আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দারে, আমি তোরে পাঁচবার মুয়াজ্জিন দ্বারা ডাকাইলাম, পাঁচবারের মধ্যে একটা বারও তুই সাড়া দিলি না। আমি আল্লাহ এখন নিজেই তোর জন্য তৈয়ার, আমি আল্লাহ নিজেই তোর জন্য তৈয়ার। আমি আল্লাহ নিজে এখন প্রথম আসমানে আসিয়া তোর জন্য মহাব্বতে ডাকতে থাকি। আমি আল্লাহ তোরে ডেকে ডেকে বলি, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাআ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ তাআলা ডেকে বলেন, হে গোলাম, আমি আল্লাহ তোর জন্য প্রথম আসমানে হাজির, আমি আল্লাহ তোদেরকে নিজে ডাকতেছি। ও বান্দা, আমি আল্লাহ তোদেরকে ডাকলাম, বরে তোরে মুয়াজ্জিন দিয়া ডাকাইলাম, ফজরের সময় পাইলাম না, জোহরের সময় ডাকাইলাম তোরে পাইলাম না, আসরের সময় ডাকাইলাম তোরে পাইলাম না, মাগরিবের সময় ডাকাইলাম তোরে পাইলাম না রে গোলাম, এশার সময় তোরে ডাকাইলাম তোরে পাইলাম না রে গোলাম। এই জন্য আমি মাওলা তোরে নিজে ডাকি, আমি আল্লাহ তোরে ডাকতেছি। আমি মাওলার কাছে আজকে বল, কি জন্য আমি আল্লাহরে ভুলে গেছো? আল্লাহর কাছে, আমি মাওলার কাছে যদি একবার ডাক দিয়ে বলো, আমি মাওলা তোর জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আমি আল্লাহ তোর জন্য আসছি বান্দা। দুনিয়ার সবাই যখন ঘুমায়, হাইকোর্টের দরওয়াজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরওয়াজা বন্ধ, সব দরওয়াজা বন্ধ হয়ে গেল, কিন্তু আমি আল্লাহর রহমতের দরওয়াজা বন্ধ হয় নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ নবীকে বললেন, তুমি রাতের অংশ কিছু নামাজ দাঁড়াইয়া থাকো। রাতের অংশে নামাজ দাঁড়াইয়া থাকবে মানে একটা জিনিস আমাদের কাছে ক্লিয়ার, সেটা হলো আমাদের মাঝে মধ্যম রাতের যেই ঘুমটা, এই ঘুমটা হলো শরীরের জন্য বড় উপকার, শেষ রাতের ঘুমটা শরীরের জন্য বড় ক্ষতিকর। এই জন্য শেষ রাতে যারা ফজরের নামাজ না পড়ে ঘুমাও, এই জন্য তাদের শরীরে কত প্রকারের রোগ হয়ে যায়। আমাদের বাংলাদেশে কত মানুষ আছে যারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কি লজ্জা কি বেহায়া, কত বড় নিমুখারাম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী রাস্তা দিয়া ফজরের আগে দৌড়ায়, কিন্তু মসজিদে নামাজ চলে, ওই কপাল পোড়া নামাজে যায় না। এমন আছে না নাই? বলেন, এমন আছে না নাই? যে বান্দা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ফজরের আগে রাস্তায় দৌড় দেয়, ওই বান্দার রোগ দিয়েছেন কে? আল্লাহ। রোগ দিয়েছেন আমার মালিক। ওই বান্দাকে সুস্থও করতে পারে আমার মালিক। কিন্তু ডাক্তার একটা থিওরি দিল, খবরদার, ভালো মন্দ খানা বন্ধ, চবরি জাতীয় খানা বন্ধ, একটু দৌড়া করতে হবে। এবার বান্দা ডাক্তারের কথা শুনিয়া ফজরের নামাজ না পড়িয়া আজানের সময় উঠে দৌড়ায়, কিন্তু মসজিদের বারান্দাতে যায় না। কি নির্লজ্জ, কি বেহায়া, কপাল পোড়া হইলে এমন হইতে পারে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার দ্বীনের বুঝ দান করো, আমিন।